আমাদের আহ, ক্ষতিগ্রস্ত যে পরিবার তাকে ডিজাস্টার যে আমাদের
প্রভাকর।
ডিপার্টমেন্ট আছে তার তরফ থেকে আহ, একটা আহ, বাড়ির যতটুকু অ্যাসিস্ট্যান্স করা যায় আর কি, ক্ষতিগ্রস্ত বাড়িকে সবটাই দিচ্ছি আমরা। আমরা আর্থিকভাবেও সাহায্যের হাত বাড়িয়েছি। আহ, পরবর্তী যে ডকুমেন্টগুলো এই মুহূর্তে ওনাদের আহ, নষ্ট হয়েছে আগুনে, সেগুলো যাতে তাড়াতাড়ি করিয়ে দেওয়া যায়। বাচ্চার বইও পড়েছে দেখলাম, পড়াশোনার ব্যবস্থা যাতে আহ, অসুবিধা না হয় সেই জন্য বই এবং অন্যান্য আনুষঙ্গিক যা যা প্রয়োজন আছে আমরা সবটাই দেওয়ার চেষ্টা করছি। আর পরবর্তীতেও হাউস বিল্ডিং ড্যামারেজ হিসাবে যদি উনি কিছু পান সেই ব্যবস্থা আমাদের তরফ থেকে থাকবে।
বলে এটা কি ব্লক প্রশাসন থেকেই দেওয়া হলো, তাই তো?
একদম ব্লক প্রশাসন।
অ্যাকচুয়ালি একটা দুঃখের ঘটনা, এটা খুবই দুঃখজনক। একজন ফ্যামিলি প্রায় নিঃস্ব হয়ে গেছে।
হুম
এটা অ্যাক্সিডেন্ট, এটা তো কারো হাতের নেই।
হুম
তো এটা যার জন্য আমরা এসএসসি ব্লক প্রশাসন থেকে বিডিও সাহেব, জয়েন্ট সাহেব এসেছেন, আমি এসেছি। এই এলাকার আমরা যারা এখানে আমাদের নেতৃত্ব, যারা প্রতিনিধি, জনপ্রতিনিধি সবাই এসেছেন, এদের পাশে সবাই আছে, সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আমরা চেষ্টা করব যাতে করে এই ফ্যামিলি সমস্ত তার সুযোগ সুবিধা যা পাওয়ার সরকারিভাবে সেই ব্যবস্থা আমরা করব প্রশাসন থেকে। অটোমেটিক আপাতত এখন আমরা প্রশাসন থেকে আমাদের যতটা প্রয়োজন যা যা দেওয়ার সবটাই আমরা ওনার হাতে তুলে দিয়ে গেলাম। পরবর্তীকালে চেষ্টা করেছি আমরা,
বলছি এই দুর্ঘটনাটা কী কারণে ঘটছে কি জানতে পেরেছেন আপনি?
মানে ওনাদের মুখ থেকে যেটা শোনা, আমরা তো জানি না এখানে যারা স্থানীয় মানুষ যেটা বলছে, ওনারা ছিল, সন্ধ্যা দিয়েছে, সন্ধ্যা দিয়ে বাড়িতে বাজার করতে গিয়েছে, তখন এসে দেখছে এরকম দাউ দাউ করে আগুন জ্বলছে।
হুম
তারপরে একটা গ্যাস সিলিন্ডার ছিল এখানে, গ্যাস সিলিন্ডারটা বাস্ট হয়েছে, তারপর থেকে পুরোটা তার টুকরো পাওয়া গেছে একটা, পুরো বাড়িটাই ধূলিসাৎ হয়েছে।
তার টুকরো পাওয়া গেল।
তো এটা অবশ্যই আমাদের কাছে একটা খুব বেদনাদায়ক, দুঃখজনক, কারণ একটা ফ্যামিলি নিঃস্ব হয়ে গেছে। তার জন্য আমরা এসএসসি ব্লক প্রশাসন থেকে সর্বতভাবে সাহায্য করার জন্য।
এই জায়গাটা কোথায় জানতে পেরেছি?
এটা আটবেড়িয়া, রঘুনাথবাবু অঞ্চলে আটবেড়িয়া, আমাদের পাঁশকুড়া ব্লকের আওতায়।
আপনার নাম?
মালবিকা বাগ।
বলছে আজকে পাঁশকুড়া এক বিডিও অফিস থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে এলেন বিডিও সাহেব এবং কর্মাধ্যক্ষ সহ জনপ্রতিনিধিরা, কি বলবেন?
কী বলবো, ভালো লাগছে, কিন্তু আর্থিক সহায়তার দিক থেকে একটু দেখবেন আপনারা।
হুম বলছি ব্লক প্রশাসন বা জেলা প্রশাসন বা রাজ্য সরকারের প্রতি আপনাদের কি আবেদন?
সব কিছু তো শেষ হয়ে গেছে।
সরকারের প্রতি কি বলতে চাচ্ছেন আপনারা, কি সাহায্য চাইছেন?
বাসস্থান, একটা বাসস্থান দেখছেন তো সব কিছু, আপনারা দেখে তো যাচ্ছেন।
হুম বলছি ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা হয়েছে আপনার?
আমাদের সব কিছু যা ছিল, ডকুমেন্টস থেকে, আসবাবপত্র থেকে, টাকা ছিল, সোনা গয়না একটু ছিল, সব কিছু যা ছিল, মানে কোনো বাসন থেকে, কাপড় থেকে কিছু, কোনো কিছুই নেই।
ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা বলে মনে হচ্ছে আপনাদের?
কত টাকা মতো?
কত লোক?
ধরুন আড়াই লাখ আড়াই লাখ টাকা।
হুম আপনি বলুন,
আড়াই লাখ, আড়াই তিন লাখ টাকা তো হবে যে আসবাবপত্র ছিল।
আপনার নামটা বলুন আর বাড়িটা কোথায় আপনার,
আমার নাম মালবিকা বাগ, আমার বাড়ি আটবেড়িয়া, রঘুনাথ বাড়ি,
আর অঞ্চলটার নাম, ব্লকের নাম, ব্লকের নাম?
ব্লকের নাম পাঁশকুড়া, তম পাঁশকুড়া, আমাদের পাঁশকুড়া ব্লক।
তমলুক, পাঁশকুড়া ব্লক।
আপনি কি করেন?
আমি কিছু করি না, আমি এমনি বাড়িতে।
গৃহবধূ, তাই তো?
হ্যাঁ, গিয়ে।
বলছি আপনার নাম?
করবার।
গ্রামের নাম আর কোন অঞ্চলের মধ্যে এটা পড়ে?
গ্রাম আটবেড়িয়া, অঞ্চল রুনাড়ি।
আপনি কি করেন?
আমি জন্মজুর খাটি।
আপনাদের এই যে বাড়ির যে ভস্মীভূত হয়েছে, এ নিয়ে কি বলবেন? আজকে ব্লক প্রশাসন থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিল, কেমন লাগছে বা কি বলবেন?
আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আমি কিছু আর্থিক সামর্থ্য চাই একটু বসবাস করার জন্য, কিছু বাড়ি করার জন্য।
আর কি কি চাইছেন ব্লক প্রশাসন বা জেলা প্রশাসনের কাছ থেকে আপনারা?
আর কিছু থাকার কিছু সামগ্রিক জিনিস, একটা বসত বাড়ি, যেটা আপনারা পারবেন দিবেন।
ঠিক।
পাঁচটা ছটা লাগাদ এটা গতকাল হয়েছে।
হুম, কবে হয়েছে এটা? হ্যাঁ,
এর এই ছেলেটি হচ্ছে গিয়ে মানে একদম নিডি, ওই বাঁশ টাস কাটে, এরকম করে সংসার চলে। এই একটি ছেলে ক্লাস থ্রিতে পড়ে আমাদের আটবেড়িয়া প্রাইমারি স্কুলেই। তো ছেলে এই ছেলেটি আসতে ওনার স্ত্রী ওনাকে খেতে দিয়ে আটবেড়িয়া বাস স্ট্যান্ডে একটু যায় পয়সার জন্যে। সেই মুহূর্তে কখন যে আগুনটা ধরে, যেহেতু পাশাপাশি কোনো বাড়ি নেই, মানুষ জানতে পারে না। আমরা মোটামুটি একটা জানতে পেরেছি যে একটা সন্ধ্যা দিয়ার প্রদীপ, সেইভাবে হয়তো কোনো দুর্ঘটনা ঘটে গেছে। এবার আগুনটা জ্বলার ফলে একটা গ্যাস সিলিন্ডার ছিল, সেই গ্যাস সিলিন্ডারটা যখন এই আলোয় আলোয়ময় হয়ে গেছে, আমাদের এই সমস্ত পার্শ্ববর্তী যে গ্রামের মানুষ, স্ট্যান্ডে কিছু থাকা মানুষ সবাই মিলে ছুটে এসে নেবানেবি করেছে এবং আমাদের পাঁশকুড়া থানা থেকে এসছিলেন এবং ওখানে সঙ্গে সঙ্গে আইসি সাহেব আমাদের ফোর্স পাঠিয়েছেন, তার জন্য ওনাকেও আমরা ধন্যবাদ জানাবো। এবং সঙ্গে সঙ্গে আমাদের ফায়ার যে পাঁশকুড়া যে হয়েছে, ফায়ারও আমাদের অফিসার এসেছিলেন নিজে, কিন্তু ওনারাও ওদের সঙ্গে গ্রামবাসীর সঙ্গে যখন এসে দেখেছেন ধূলিসাৎ হয়ে গেছে, এরা গ্রামবাসী জল টল দিয়ে করেছেন, তবু ওনারা গ্রামবাসীর সঙ্গে যথেষ্ট তৎপরতার সহিত সহযোগিতা করে কিছুটা হয়তো ডকুমেন্টস বাঁচানোর চেষ্টা করেছিলেন। কিন্তু এতটা সময় গড়িয়ে গেছে যে ছেলেটির কোনো ডকুমেন্টস একটাও আমরা এখানে এসে যখন আসি খুঁজে পাইনি। তো সেই কারণে আমাদের কালকে জেলার শুধু সভাপতি নন, আমাদের পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি আমাদের সভাপতি সহসভাপতি সুজিত রায় এসেছিলেন, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ এসেছিলেন, আরও সমস্ত নেতৃত্ব আমাদের মাইক্রো সেলের সভাপতি উনিও এসেছিলেন, সবাই এসেছিলেন। থেকে আমরা এটাই এবং এই এলাকার সবচেয়ে বিশেষ করে আমরা তো খবর পেয়ে এসেছি, কিন্তু স্থানীয় বাসিন্দারা যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং এই পরিবারের এনারই ভাসুর হচ্ছে গিয়ে মানে এনার দাদা দীর্ঘদিন আমাদের সঙ্গে আছেন, তৎপরতার সঙ্গেই মানে মানুষ এগিয়ে এসে এদেরকে উদ্ধার করার চেষ্টা করেছে। আমরা ভগবানের কাছে মঙ্গলের কাছেই প্রার্থনা করেছি যে বাড়িতে এই মুহূর্তে কেউ ছিল না, বাড়িতে যদি কেউ থাকতো তাহলে হয়তো কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারত।
বলছি ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা কি জানতে পেরেছি?
ক্ষয়ক্ষতির পরিমাণ স্যার এনাদের কথা মতো মনে হয় ওই প্রায় আড়াই তিন লাখ টাকার মতো হয়তো, যে মানে এনার একটা জেনারেটারের টুকটাক ব্যবসাও ছিল, হ্যাঁ ওই সেটা টুকটাক করতো, সেই নিয়ে মোটামুটি যা ক্ষতি হয়েছে। এবার ডিটেলসের কতটা আগে গেছে ওটা ওনারা বলতে পারেন, এটা তো আমরা গ্রামবাসী।
আপনার নাম আর বাড়ি?
আমার নাম অরবিন্দ রায়, বাড়ি সলসতা, এই মৌজারি, আমি দক্ষিণার বাড়ি জিপি, পাঁশকুড়া এক পঞ্চায়েত সমিতির অধীন।
বাড়ি এই জায়গাটা কোথায়?
আটবেড়িয়া,
আর অঞ্চলের নাম আর ব্লকের নামটা বলুন।
রঘুনাথ বাড়ি, পাঁশকুড়া ব্লক।
আর ব্লকের নাম?
কি ঘটনা ঘটেছে, কি জানতে পেরেছেন, কীভাবে হয়েছে?
কীভাবে জেনেছি যে এসছি আমরা এখানে এসে দেখলাম যে বলা বলি করছে যে একটা সামান্য প্রদীপ মানে সন্ধ্যা দিয়েছে, তো প্রদীপটা কীভাবে মনে হয় পড়ে যেয়ে বা কোনো কারণে কিছু মানে জামা কাপড়ে বা কোনো ক্যালেন্ডার ট্যালেন্ডারে যদি লেগে যায়, যে আগুনটা ধরেছে মানে ধরে।
হুম
এবার আমরা যখন এসেছি দেখি প্রচুর আগুন, গোটা বাড়িটা একদম মানে প্রচুর।
গ্যাস।
না, গ্যাস সিলিন্ডারটা হচ্ছে এক ঘন্টা সময় দিয়েছে, আমরা এখানে সামনে ছিলাম, আমাদের ও ছিল, ও টু সিলিন্ডারে জল দিতে দিতে দেখলাম যে সিলিন্ডারটা জোর বাস্ট হয়ে গেল।
হুম
আমরা পিছনেই ছিলাম, আর এখানের বাসিন্দারা সব এখানে সামনে সামনে সবাই ছিল, আর আমরা হচ্ছে কলা বাগানের ওপাশটাই ছিলাম।
হুম হুম
যখন সিলিন্ডারটা বাস্ট হয়ে যায় পুরো একদম পুরো আগুনের ফলকা একদম গোটা চারধারে পুরো ইয়ে হয়ে গেছে, আর চারপাশ পুরো জ্বলে একদম শেষ, গোটা বাড়িটাই মানে জ্বলে গেছে আর কি।
কটা নাগাদ হয়েছে?
কটা নাগাদ হবে এটা? সাতটা। আমরা তো এসছি এখানে দেখলাম সাতটা সাড়ে সাতটা
সাতটা আটটার দিকে দিকে জানতে পেরেছেন, তাই তো? তার আগে থেকে হয়েছে নাকি?
জানতে পেরেছি, কিন্তু তার আগে থেকেই তার আগে থেকেই জ্বলে গেছে বাড়িটা পুরো একদম। কোনো কিছুই।
যে যাদের ঘটনাটা ঘটেছে তাদের নাম কি, কর্তার নাম কি?
তাদের নাম ভাস্কর বাগ,
হুম হ্যাঁ,
মালবিকা বাগ, সৌভিক বাগ।
আমার পরিবারের ছেলে নাম ছেলে।
ছেলেটা ছেলেটার নাম সৌভিক বাগ।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সুস্মিতা বেরা, বাড়ি আমার এখানে আটবেড়ার সামনে পাশে।
বাড়ি কোথায়? ঠিক আছে।